আলাইকুম দর্শক, আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আমি এমদাদুল ভাই হাজির। আমাদের সাথে আছে দুলাল ভাই এবং ছোটো ভাই হৃদয়। আপনারা যারা যারা পাশে আছেন আপনারা ভিডিওগুলো দেওয়ার জন্য উপভোগ করবেন আর লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবেন।
খেলা খেলছি, বাড়ি ছাড়িয়ে দিছি খেলার লাগে, খাওয়া ছাড়িয়ে দিছি খেলার লাগে। আমরা খেলাধুলার নাম আছে খেলা মাঠও গেলে মাঠ কাঁপে, কেরুল কাঁপে না, মাঠ শুদ্ধা কাঁপে। হয়তো তখন বসে কুলা না, এক বসে এমনকি আমরা কিনুরাই কুলাই থাকতাম।
কোন জায়গায় খেলাধুলা করছো তোমরা?
আমরা বেশি অংশ দোনাইলেই খেলছি, কারণ আর যখন খেলা পড়ছে বিভিন্ন মাঠে খেলছি।
বাইরে এখান থেকে গেছো কোনো সময়?
বাইরে কান্দি না, এই সপ্তাহ আমরা গেছি না।
মানে বাংলাদেশের ভিতরে যেমন ফুসেনপুর, কিশোরগঞ্জ,
হ্যাঁ, এই সপ্তাহ আমরা অনেক কানে খেলাধুলা করছি।
আমাদের জন্য এটাই তো বাইরের রাষ্ট্র।
এটা অনেক অনেক জায়গায় করছি, অনেক মাঠ হয়ে খেলছি হাই।
যেহেতু আমরা কিশোরগঞ্জ সদরের লোক, আমরা যখন ফুসেনপুর এরিয়া যাই তখন আমাদের যাইতে ভাই, মানে আমাদের বাবার দুই সন্তান, অর্থাৎ কিশোরগঞ্জ সদর, ফুসেনপুর থানা, ঠিক আছে?
ঠিক আছে,
এখন কি কি খেলা খেলছো?
ক্রিকেট খেলছি, ফুটবল খেলছি, দাঁড়ে বান্ধা খেলছি। আবার চার ঘুরে খেলার মধ্যে অত নাম হয়েছে না, হাইতানো অতটা গেছি না, কিন্তু চার ঘুরে খেলতে পারছি, ভালো লাভও দিতে পারছি।
মানে আমার মনে আমি তা আগ্রহ আছে তোমার সাথে খেলা ফেলাম, তোমার কি আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই, তুমি তো খেলতেছ তাইলে আমি আবার খেলবো, সমস্যা নাই,
আর তুমি এলাকা বেহরে পার্টি, ঠিক আছে? আমি হলাম আহরে পার্টি। আর যেত হৃদয় আমাদের মাঝে উপস্থিত আছে, হ্যাঁ রে যুবক পার্টি। আর তোমার কি কোনো কৈফত আছে?
চলবো, সমস্যা নাই। না না না, কিন্তু কৈফত নাই,
তুমি বেহরিয়া যত প্লেয়ার হইলে তার সমস্যা নাই, মনে করে এখন থেকে 100 বছর বেটান লেগে গেল, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আর আমরা যখন আহরিয়া তখন আমরা তোমার কিংবা বাবা পূর্ণা করে আছে।
না না সমস্যা নাই।
আর হৃদয় তো এক মানে কলি ফুটতেছে, আমাদের চাইতেও শক্তিশালী বেশি, ঠিক আছে? তাই হ্যাঁ রে হ্যার লগে খেলাটা খেলা লাগো। হৃদয়, এতক্ষণ যে কথা শুনলে তোর কি আগ্রহ আছে ক?
হ্যাঁ হ্যাঁ, আমার আগ্রহ ভাই তোমরা সাথে খেলবাম।
পারবে তো?
হ্যাঁ পারবো, না পারলেও কি তোমরা বড়, তোমরা সমস্যা নাই, তোমরা জিতো, এত কোনো আমরা আফসোস নাই।
দেখ চেষ্টা কিন্তু সফলতা হতে হবে।
হ্যাঁ চেষ্টা করবাম, যতটুকু করন যা বড় মানছিল অতটুকু পারাম, আর যদি না পারি তো বড় মানছি জিতলো, এটাই তো কথা।
বাঘে সিংহে লড়াই হইব,
কি খেলবে, ক্রিকেট খেলবে না ফুটবল খেলবে?
ফুটবল ফুটবল খেলার ভাই মানে মন আছে অন্তর
কোন
ফুটবলেই ভালো।
মনে খেলা
কোন মাঠ হইব সমস্যা নাই ক।
তনাইল মাঠ প্রাইমারি স্কুলের মাঠ, ঠিক আছে।
দোনাইল প্রাইমারি স্কুলের মাঠ।
দনাইল
হ্যাঁ
হ্যাঁ,
তারা প্লেয়ার করতে আনবে,
আমরা প্লেয়ার, আমরা তো আছে, এরপরে কিছু টুয়াটা লাগবো।
দু একটা প্লেয়ারের নাম ক।
এই যে জাইদুল আছে, আরমান আছে, এরপরে শান্ত আছে, আমরা লোক আছে।
ওই না একটা আমার একটা কথা আছে, যাই দুলাল আমার মামার তো ভাই, শান্ত হইলো দুলাল ভাইয়ের ভাই, ঠিক আছে?
হ্যাঁ কোন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অত আমরা কাছের লোক বেশি, অন্ত যে
হ্যাঁ।
তো দিতাম।
এরকম মানে জালিয়াতি করে, যেটা শান্ত তোমার বাতি যে যায় আমার মামাতো ভাই।
শান্ত আমার ভাই না, শান্ত আমার ভাতিজা।
হ্যাঁ ঠিক আছে।
উল্লা পাল্লা কই না।
আবার কিন্তু ভাই তুমি কিন্তু 2 নাম্বার, আমি কিন্তু মানে তুমি 3 নাম্বার, আমি 2 নাম্বার।
হ্যাঁ আচ্ছা নীলা, আমার তো এছাড়া তারও প্লেয়ার আছে, এখানে এই তো প্লেয়ার তো বুঝো না, মানে আমরা এখানে খেলি ধরি, ঠিক আছে, এই তো না।
ওই যে তোর যে ভিডিওগুলো দেখতেছে মানে দেশ বিদেশ যারা আছে, প্রবাসে কস, বাংলাদেশের বাহির কান্ট্রিও আছে, তো সবাই ভিডিওগুলো দেখবো, তারা লাগে কিছু ক
হ্যাঁ আছে। এই তো বড় বানছি রে, কি যে যাতে লাইক সাইক করে, এটাই আমরা চাই।
দোয়া চাস না সকলের কাছে, বেসাদি করতে না, খেলার পরে করার লাগবো কিন্তু এর আগে করান যেত না।
হ্যাঁ দশ চাই করাম ভাই, না খেলার পরে করা আমার সমস্যা নাই। জন সারা জন হয়েছি, ঠিক আছে, তুমি তো করা তোমরা বড় বানচারি।
অন তুই যে আমার মোবাইলের মাধ্যমে তোরা কেউ ইয়া মানে এরকম কিছু চায়, তোর কি আপত্তি আছে?
না আপত্তি নাই।
তোর নাম্বারটা কয়ে দি,
নাম্বার ভাই কন যেত না
তোর নাম্বারটা দে যে।
ভাই, নাম্বারটা দেওয়া যেত না কেন, আমি তো একটা সেরা, ঠিক আছে, মানে সেরে না ডিস্টার্ব করবো, এটা আমি চাই না, যে বেলা চাই, ঠিক আছে, মা বাবা আছে।
হ্যাঁ ঠিক আছে,
ভাই নাম্বার সাম্বার দেওয়া যাবে না,
দে না একটু দুজি কেউ স্মরণ করে।
না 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 না, অত সরানো ধরা নাই, এমনি তো ডিস্টার্ব করে।
আচ্ছা সমস্যা নাই, নাম্বার দরকার নাই, যখন বিয়ার বয়স হইব আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
তাই ভালো থাকো, মাঠে যাওয়ার জন্য প্রস্তুত থাকো।
হ্যাঁ ঠিক। তুমি যে খেলাধুলা আলাপ করছো আমাদের সাথে এতক্ষণ, তুমি কি খেলবা আমাদের সাথে না খালি আলাপই করবা?
অবশ্যই খেলবো ভাই, কোনো সমস্যা নাই, তোমাদের সাথে খেলার জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত থাকবো। আর যেহেতু আমরা তিনজন প্রতিদ্বন্দ্বী, হার জিত আছে, কিন্তু তোমাদের সাথে লড়াই করবো ইনশাল্লাহ। আর খেলাটা কয় তারিখ দিবা?
কি খেলা খেলবা তুমি আমার সাথে?
তুমি বড় ভাই, তুমি ডিসাইড করবা, আমি এই ডিসাইডে রাজি আছি তোমার সাথে খেলার জন্য।
তে লো আমরা একদিন টিকিট কিনে লাই।
টিকিট খেলবা ঠিক আছে, কিন্তু টিকিটের সময় তো এখন না, তো তোমার মাঠ ভিজা, খেলতা তা না, এখন খেলতে হলে তোমার ফুটবল।
আমাদের একটা মাঠ ভিজে আরো 10টা মাঠ শুকনো আছে, এতে কোনো সমস্যা নাই।
তাই সমস্যা নাই, আমি রাজি আছি। কোন মাঠে যাইবা কও?
আমরা উচ্চ বিদ্যালয় কামালিয়াসর,
কামাইলে তো এই অবস্থায় মনে করো যে তোমার পূর্ণা জায়গা থাকবো বালা, কিন্তু দুবরার মাঝে থাকবো ফ্যাক।
তাহলে সবচেয়ে বেটার ফুটবল।
সবচেয়ে বেটার এই মুহূর্তে মনে করো ফুটবল খেলার লাগে, কারণ ফ্যাকসা কাবরা সমস্যা নাই।
ফুটবল ঠিক আছে, হ্যাঁ তাহলে এটাই চলুক, ফুটবলেই চলুক।
তে কিন্তু ধরা কি
দোরা তুমি যেটা বলো সেটাই হবে।
না, যেহেতু আমরা তিনজন দল, বেহরিয়া আহরিয়া, মানে আমি কই লই বেহরিয়া আহরিয়া যুবক, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু তোমার এক দল আমার এক দল। হ্যাঁ আমি হচ্ছি বেহরে, তুমি আহরিয়া, তুমি তোমার হচ্ছে আহরি দল, আমার হচ্ছে বেহরি দল।
আর এই যে হৃদয়
এখন তুমি কি পালতে চাও দরা সেটাই বলো।
এক কাম হরে লও, মানে বেশি না, 6-7 হাজার টিয়ার মাঝে তিনজনে ভরে খাসি কিনি, কিন্তু যাই জিতক আমরা খাই অ্যালবাম, মানে কেরলটা খাওয়া অ্যালবাম।
খাওয়া হইব, বিরিয়ানি পাক হবে।
আর এতে যদি আমরা কেউ নিমন্ত্রণ করি বা হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে এটা পিকনিকের মতন একটা উৎসাহ হবে আমাদের মুসলমান ভাই ভাইয়ের মাঝে।
মানে আমাদের ভালোবাসার জয়টা এইভাবে পালন করব,
হ্যাঁ, মানে যেটা পিকনিক করলাম মানে এটা খেলাধুলাও করলাম না, মেয়ের উপরে দিনের বেলা খেললাম, রাতের বেলা এটা রে পাকড়ায়া বিরিয়ানি খাইলাম।
সমস্যা নাই, তোমাদের সাথে আছি।
হ্যাঁ
আর একটা কথা হচ্ছে ভাই, আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো দেন, আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো একটু ফলো করবেন, আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যে যেখান থেকে দেখেন আমাদের ভিডিওগুলোকে লাইক দিবেন। সমস্যা নাই, খেলার জন্য আমরা প্রস্তুত আছি। ভালো থাকবেন।
সবাই।